দুপুর প্রায় বারোটার সময় এএসটিসি, যেটা আসামের একটা বাস, এই বাসে করে একজন প্যাসেঞ্জার, বাড়ি বিহারে, ও ধর্মনগর থেকে করিমগঞ্জে যাচ্ছিল। হ্যাঁ, ওর কাছ থেকে আমরা পাঁচ কেজি সাতশো গ্রাম শুকনো গাঁজা পাই। তারপর ওকে আমরা থানাতে আনি। ওর বিরুদ্ধে আমরা একটা এনডিপিএস ধারায় কেস রেজিস্টার করছি।
কি নাম?
ওর নাম হচ্ছে মুন্না শর্মা। মুন্না শর্মা, বাড়ি বিহার। প্রাথমিক জিজ্ঞাসাবাদে বলেছে ও মাসখানেক আগে আরেকবার নিয়েছিল গাঁজা। তো আজকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে বলেছে যে আগরতলা কুঞ্জবন এলাকা থেকে গাঁজাগুলো ও ক্রয় করে, চার হাজার টাকা কেজি করে ক্রয় করে। ওটা বিহারে ওর এলাকার মধ্যে এটা দশ হাজার টাকা কেজি বিক্রি হয়। তো আমরা একটা স্পেসিফিক এনডিপিএস ধারায় মামলা রেজিস্টার করছি, যা Churaibari P S case number forty seven oblique দুই হাজার চব্বিশ।
রিমান্ড কি আদালতে?
হ্যাঁ, কালকে আমরা ওকে রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব। এ জড়িত আছে তাদেরকে আমরা শনাক্ত করতে চেষ্টা করব।
हाँ, घर कहाँ है?
मुन्ना शर्मा। वैशाली। बिहार।
वैशाली।
हाँ, बिहार।
बिहार।
कहाँ से ला रहे?
अगरतला से।
अगरतला से। बिहार लेके जाओगे?
अगरतला कहाँ से? अगरतला कहाँ से?
अगरतला खजूर बगान।
किसने दिया? नाम क्या है?
वो तो नाम लमोरे फाड़ दिया रात में।
आप नाम नहीं पहचानते?
नाम
कहाँ से लिया अगरतला?
अगरतला।
अगरतला कहाँ से?
खजूर बगान।
खजूर बागान से।
खजूर बागान से। कितने के मतलब केजी कितने के लिए?
पैंतालीस सौ का, चार हजार पाँच सौ।
और बि- और बिहार जाके कितना?
दस हजार।
दस हजार। पहले नहीं आता या पहले?
नहीं, ये दूसरा बार आया था।
पहले ले गया?
हाँ, पहले दो के जी ले गया।
दो के जी। अभी कितना का?
ये साढ़े पाँच के जी।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।